স্যার 50টা টাকা দেবেন?
কি বললে বুঝতে পারলাম না তো।
না স্যার, বলছি 50টা টাকা দেবেন?
50টা টাকা দেবো মানে? তোমার কি হয়েছে বলো তো? আমি প্রতিদিন অফিস যাওয়ার সময় তুমি রাস্তার মধ্যে এখানে দাঁড়িয়ে কোনোদিন 10 টাকা দেবেন, কোনোদিন 20 টাকা দেবেন, আজকে বলছো তুমি 50 টাকা দেবেন, মানেটা কি? আমার কাছে কি টাকার খনি আছে যে তোমাকে টাকা দেবো? আর তুমি টাকা চাচ্ছই বা কেন?
না স্যার, আমি কাল থেকে কিছু খাইনি তো, এই জন্য 50 টাকা চাচ্ছিলাম।
তোমার চেহারার দিকে তুমি তাকিয়ে দেখেছো তোমার বয়স কত? এই বয়সে তুমি ভিক্ষা করো, তোমার লজ্জা লাগে না?
লজ্জা লাগবে কেন স্যার? প্রতিদিনই আপনাদের কাছে 5 টাকা, 10 টাকা, 20 টাকা নিয়ে নিয়ে খাওয়া দাওয়া করি। তাছাড়া তো আমার কিছু নাই স্যার, কোনো কাজ কামও নাই, কি করব বলেন? পেটের তা দায়ে এই কাজ করি।
পেটের দায়ে কাজ করি মানে? কেন একটা কাজ কাম ধরে নেবে, কাজ কাম করবে।
কাজ কাম তো কেউ দেয় না স্যার, কাজ কাম দিলে কি আর আমি ভিক্ষা করি?
এই শোনো, তোমার যথেষ্ট হয়েছে। আর যদি কোনো দিন আমার কাছে তুমি ভিক্ষা চেয়েছো তাহলে বুঝতে পারবে ঠেলা।
যান যান, ওরকম ভিক্ষা আপনি না দিলেও চলবে, আরো কতজন আছে দিয়ে যাবে। আমার টাকা থাকলে আমিও আপনার মতো ওরকম ব্যবসা ট্যাবসা করতে পারতাম। যান এখন আপনি যান, আমাকে আবার কাজ করতে দিন।
তাই নাকি? তোমাকে টাকা দিলে তুমি পারবে? তোমার কত টাকা লাগবে?
বাপরে, এমন ভাব দেখাচ্ছেন, 50 টাকায় দিচ্ছেন না, আবার জানতে চাচ্ছেন কত টাকা লাগবে। আপনি দিতে পারবেন টাকা? দিলে বলুন, না বলে যান তো, আমাকে আমার কাজ করতে দিন।
যত বড় মুখ নয় তত বড় কথা। এই তুমি বলো তোমার কত টাকা লাগবে, আর কালকে তুমি এখানে থেকো, আমি যা বলছি তাই করো, দেখি তুমি এক বছরে কি করে দেখাও।
এরকমও অনেকেই বলে থাকে, কিন্তু টাকা দেওয়ার নামে ঠন ঠনাঠন। কাজে বলে লাভ কি শুনি?
এই ছেলে, তুমি বলবে না এখান থেকে ধরে নিয়ে গিয়ে পুলিশে দেবো?
ঠিক আছে স্যার, আপনি আমাকে 50,000 টাকা দিবেন, আর ঠিক এক বছর পরে এখানে আসবেন, আমি আপনাকে টাকা ফেরত দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে, তোমাকে 50,000 টাকাই দেবো। কালকে তুমি এই টাইমে এখানে থেকো, আমি এসে যেন তোমাকে পাই। তারপরে তোমার বাড়ি ঘর কোথায় আমি ঠিকই খুঁজে বাইর করব। তুমি টাকা নিয়ে যাবে কোথায় দেখা যাবে তুমি এক বছর পর দিতে পারো কিনা।
ঠিক আছে স্যার, কালকে আমি এখানে থাকবো, আপনি দিয়েই দেখুন, আমার বাড়িঘর সবই আপনাকে দেখিয়ে দেবো আমি।
এই এক বছর পর তুমি আমাকে কোথায় নিয়ে এলে?
কেন স্যার, আপনাকে অন্য কোথাও নেই নাই স্যার, এটা আমার অফিস।
তোমার অফিস মানে? তুমি কি আমার সাথে ইয়ার্কি করছো?
না স্যার, আপনার সাথে ইয়ার্কি করতে যাব কেন স্যার? আপনি বসুন, আপনাকে আজকে টাকা দেব, দুপুরে আমার সাথে খাওয়া দাওয়া করবেন, তারপরে টাকা নেবেন, তারপরে আমাকে আরও দোয়া করবেন, তারপরে যাবেন স্যার। আমি ওই যে ক্যাশে বসে আমার ম্যানেজারকে বলছি টাকাটা আনতে।
কি রে বাবা, আমি কি স্বপ্ন দেখছি নাকি? আচ্ছা বসি তো। আমি তো ভেবেছিলাম তোমাকে আর খুঁজেই পাবো না। তা তুমি এটা করলে কিভাবে এত কিছু?
স্যার আপনাদের দোয়া স্যার। আপনার ওই টাকা দিয়ে প্রথমে আমি একটা ভ্যান নিয়েছিলাম, ভ্যানের উপরে গার্মেন্টসের মাল নিয়ে বিক্রি করছিলাম, করতে করতে তারপরে কারখানা করি, কারখানা করে সারা বাংলাদেশে মাল দেই স্যার। এইভাবেই আমার ব্যবসাটা বড় হয়ে যায় স্যার।
সত্যি বাবা, তোমাকে আমি ধন্যবাদ যে কিভাবে দেব সেটা আমি বলতে পারছি না। আমি ভেবেছিলাম তুমি আমার টাকাটা দেবে না। তো যাই হোক, আমার মনে একটা বিশ্বাস জন্মালো যে না, এদেশের ছেলেরা ছোট্ট একটা পুঁজি দিয়েও একটা ব্যবসা খাড়া করতে পারে, ওদেরকে সে পরিবেশ তৈরি করে দিতে হয়। তো যাই হোক, অনেক খাওয়া দাওয়া হলো, তুমি টাকা দিলে, দোয়া করি তুমি আরও বড় হও। তাহলে আসি বাবা।
ঠিক আছে স্যার, আর যদি কখনো আমার প্রয়োজন পড়ে, এটাই আমার অফিস, এখানে আমাকে পাবেন স্যার। তাহলে আসুন, আসসালামু আলাইকুম।